হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আমরা তো প্রতিদিন লাইভে আসতে পারি না, কখনো কখনো লাইভে আসি। তো চলে এসো, এই যে আমাদের আজকে রান্না হচ্ছে, আমাদের সাথে সবাই আসে রান্না করো,
এই রান্না করো।
একসাথে রান্না করি। দেখো রুই মাছ রান্না হচ্ছে।
কি করবে?
হয়ে গেছে কাটা? চলো তাহলে আমি এদিকটা কাটিয়ে দিচ্ছি।
তুমি পারবা না, সাইজ হবে না। দাঁড়াও, করলাটা কাটে নি খালি।
তো দেখো আমরা চলে এসেছি রান্নাঘরে, কিচেন ঘরে। আমরা এখন রান্না করছি দুজন মিলে। দুজন মিলে বলতে ভুল, আমি করব না, কে রান্না করবে? তোমাদের দিদি ভাই। আমার রান্না করলে কেউ খেতে পারে না, তাই রান্না করি না। আমাকে যা দিয়ে দিলে তাই দিয়েই খাবো, আমার অতটা বাস দোষ নাই। আলু এ রাম, এই দেখো তেলের মধ্যে কি পড়ে আছে,
ফেলে দাও। গরম
ফাঁকা ছিল যে,
গরম করলে আর
তোমরা ভাজা হয়ে গেছে,
ভাজা হয়ে গেছে।
ভাত কি হয়ে গেছে?
চাল বেশি নিয়েছি, হাঁড়ি ভিজে যাবে। বললা যে দেড় কিলো চাল বেশি। জল লাগবে আবার একটু।
জল দেবো এটাই আবার,
দিলাম তো আমি একটু দিই তো, ঝরঝরা হবে ভাত।
সে তো আমিও জানি, ভাতের গায়ে ভাত লাগবে না, নেতা হলো।
আরে হায় বন্ধুরা, একজনও নাই। হ্যাঁ,
আর কেউ দেখতে পাচ্ছে না, নতুন নাড়ুওয়ালা ভুড়ি বার করে আছে।
আমাকে ঘুরিয়ালা বলছে, দেখছো?
ওদিকে যাও, লঙ্কা চেরার পুদিনা পাতাগুলো বাসো।
পার্টির মধ্যে লঙ্কা কাটলা,
পাতা এইখানে রেখে দাও, দিচ্ছে আর গ্যাসের উপরে।
ভাত হয়ে গেছে গো। কি জিয়ারে পুদিনা পাতা, তা আবার দশ টাকা বেশি হবে।
দশ টাকা নিয়েও নি, তোমার ওখানেই রেখে দিচ্ছি। আজকে টাকা দেখে আমার মাথা কাজ করছে না, জানো তো। আর এমনিতে আমার আজকে আমার কেমন রাগ রাগ লাগিচ্ছে খুব। মাথার চুলগুলো আমার সব উঠে যাচ্ছে। বাল কিসের ওষুধ দিছে ডাক্তার, ভালোই লাগে না টেনশনে। আর এই ওষুধ খেলে রাগ হয়, কালকে ওষুধও খাইনি। এই যে ইয়ার উপরে কেমন করে জল ফেলছো, কাজ করিচ্ছে না। মেশিনটার মধ্যে জল ঢুকে গেলে কি হবে?
कम से कम इतना तो कह देता कि हम हैं।
আদা নাই যে পুদিনা নাই যে। এই দেখো এখানে চিড়ে গেছে, বললাম না কালকে। কোথায় থেকে লাগে চিরলো এটা? ফাঁকা হা হয়ে আছে, এখানে জল জল হয়ে পায়ে চিটবিট লাগিচ্ছে। বালতির জলগুলো এরকম ফেলাছে মেশিনটার মধ্যে, তাও আবার। হ্যাঁ, ভগবান, নিজের জিনিস তাও বলে যত্ন নাই রে ঠাকুর। এগুলো যে করি আর হলো যেগুলা ঠিকঠাক থাকে না, পরিষ্কার। ভালো, এটা ভাঙ্গে আছে, এটার মধ্যে একটা নেট লাগায় নিলে কত সুন্দর হয়। আরশোলা ঢুকে হাগে মুতে থুয়ে দেয়, নোংরা নোংরা খাও। বন্ধুরা শুনিচ্ছে, সময় পাই না, পরিষ্কারও করতে পারি না। এই তো বেলা দুটার সময় আসলাম, আসে রানবো, খাবো কখন, সারাক্ষণ না খাইয়ে থাকো। রান্না করে মাথা ঘষবো, চারটা বাজে ভাত।
এখন এই এই পুদিনা পাতা কয়জন নিয়ে আসবো এখন? এই পুদিনা পাতা মানে গৃহস্থ কয়জন আসে?
হ্যাঁ, পাওয়াই যাচ্ছে না এখন।
এই টাইমে তো টান হয়, দিল্লির বাড়িতে তো এই সময় পাওয়া যায় না। ঠান্ডার সময় এ কত এভেলেবেল।
আমার গাছগুলো ওই যে ইয়া থুয়ে মরেই গেল সব। এ রাম, এই তেলগুলো দিব। আরশোলাটা ঢুকলো কেমন করে,
ফাঁকা ছিল না বাড়িটা।
কেমন করে ফাঁকা হলো? আমি তো কালকে আমি ঢাকে রাখছি এটা দিব। ওরে মা, খালি লাগে আমার। জ্বলে যাচ্ছে রে, লবণ ঢুকে গেছে। ওরে বাবা, লঙ্কা ছিঁড়ে দিও ঝোলে। ইস, কি ধরেছি রে বাবা।
মামা এক প্যাক কাতলা মাছ এলো একশো তিরিশ টাকা দিয়ে, ইয়ে দুশো তিরিশ টাকা দিয়ে এক কিলো।
নিতাইয়ের কাছ থেকে
না না, ওই সামনে বসে যে আমাদের,
মলয়
না না আমাদের সামনে কে বসে? দীপঙ্কর।
ও চেষ্টা।
মেয়েরা খুন্তিও ধরতে পারে, ঝাঁটু ঝাঁটা ধরতে পারে, আবার লাঠিও ধরতে পারে, সব কিছুই পারে। বলো, তোমরাই বলো, কমেন্টে বলো।
तेरे तेरे ओ मेरे
এই জিরাটা বেশি করে ভাজা হয়ে গেল, অত টাকা দিয়ে কিলো তো।
मेरे प्यारे लाल रे।
হাই বন্ধুরা, তোমরা সবাই জয়েন হও আর দেখতে থাকো। এরকম করলে লাইফে থাকতে ইচ্ছা করে বলো? তোমরাই বলো। তোমরা যদি কেউ না থাকো, না কথা বলো, না গল্প করো, না দেখো, তাহলে লাইফটা চালাবো কার জন্য বলো? তোমরাই বলো। এ লাগে যাচ্ছে, ভেঙে গেল। রাউন্ড পিস মাছ আমার চোখে দেখতে ইচ্ছা করে না এর জন্য। হুম, না যাচ্ছে উল্টানো, ভেঙে যাচ্ছে।
पहले पहले बार मिलाता है यही, मैंने किया लगा है सही, दिल तो पागल है, दिल दीवाना है,
আজকে লোক আসবে না, না আসলে আগের থেকে বোঝা যায়, আসলে আগের থেকে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাতাগুলো কি খারাপ?
ঘোড়ার কথা, হলুদ হলুদ তো। দাদার বাড়িতে লঙ্কাগুলো কাটবি।
ওই ক্যারি ব্যাগের উপরে রাখো। বাজে কটা এখন?
ঠিক আছে,
দুটা বাজে গেল, বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। ঝড়ের মতো বাতাসে তিনটা তো বাজবে রান্না করতে। সব দিকে আমার দেরি করাই দিল। পাছাটাও বাতাস পাবে না একটুকু, দৌড়াতে হবে।
একটা তো আর ভিডিও করে দেবো, তাহলে
ভিডিও করো, করে খায় দায় উঠে দৌড়াবো।
তাহলে রেস্ট নেওয়া যাবে, ভিডিও করে রাখলে ভালো।
সঙ্গে রেস্ট নেওয়া লাগবে না, তাড়াতাড়ি মণিমেলায় চলো। আজকে আবার আসবে বৃষ্টি, দেখো। হ্যাঁ দেখো, আজকে বৃষ্টি আসবে।
হ্যাঁ,
আকৃতি হয়ে আছে কি এতগুলা টাকা, একটাও টাকা নাই। কয় টাকা পুঁজি?
বিয়াল্লিশশো তোমার মধ্যে নিয়ে গেলাম সাতশো।
ওখান থেকে আবার টাকা বার করছো?
হুম,
বাহ, এই করে করে টাকাই দেওয়া হবে না লোকেকে।
ওগো আর লঙ্কা কাটবো?
হুম, ঝাল না কিছু না।
কি করে ঝাল না?
হ্যাঁ, ঘোড়ার ডিম, বাচ্চা এগুলা সব জ্বালালা জ্বালা লঙ্কা। আট পিস মাছ আশি টাকা করে, আশি টাকা দাম। মাথাটা ফ্রি, আর এই যে তেলগুলা ফ্রি। পাতলা পাতলা পিস হয়েছে। আর আর চলো আজকে চালাই, ডাল ভাত করলেও আশি টাকা খরচা হবে। না চলো মাছ ভাতই খাই, পাতলা পাতলা পিসই খাই।
এমন হোটেল আছে নিরামিষ ভাত খাওয়া চল্লিশ টাকা, ডিম ভাত খাওয়া পঞ্চাশ টাকা, মাছ ভাত খাওয়া ষাট টাকা। তাহলে মাছ ভাত না ডিম ভাত খাওয়াই ভালো। এবার আর দেবো,
হোটেলে খাওয়াও, হোটেলে আমার বাইরে খেতে খুব ভালো লাগে।
এই যে দেবো,
এই যে এই যে এই যে এরে বাবা, দেখতে দেখতে তো আরো ডবল করে দিছে। তাও ওগুলাই পুদিনার মধ্যে দিয়ে দাও, এগুলাই পুদিনার মধ্যে দিয়ে দাও।
আর তোলা লাগবে নাকি? তো দুটো দিলে হয়ে যাবে না, হয়ে গেছে।
আদা দিবে না?
আদা কই?
ভাল লাগবে।
ঝাঁজটা কম লাগবে, তাহলে ষোলো মিনিট
ওটা ধুবো কিসে? ওটা
এমনি।
লেবুটা কাটবে একবারে একদম।